এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। ও মা, গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। দুধে ভাতে।
Evening everyone, welcome back to the channel. আজকে লক্ষ্মী পুজো, সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি এই স্নান টান করে এলাম, ঠাকুরকে রেডি বেডি করাবো। আজকে অ্যাকচুয়ালি দেরিও হয়ে গেছে, আর আমার এমনিতেও সন্ধ্যাবেলা পুজো, তো ওই জন্য ঠাকুরের অ্যাকচুয়ালি একটা ড্রেস বানাচ্ছিলাম, এন্ড মোমেন্টে আর কি ওটা কমপ্লিট করে ঠাকুরকে পরালাম, ওই জন্য দেরি হয়ে গেছে। সকালবেলা আবার রান্না বান্না ছিল, তো সেগুলো সব করে আর কি। তো আমি দেখাচ্ছি ঠাকুরের ড্রেসটা, আর ধীরে ধীরে সব করতে শুরু করি। ঠাকুরমশাই 5টায় আসবে বলেছেন। এতদিন অবধি আমি ঠাকুরের যে কটা ড্রেস বানিয়েছি সব সময় সেগুলো ওই ঘাগরা টাইপেরই বানাই। এই প্রথমবার আমি ঠাকুরের জন্য শাড়ি বানালাম। তো ওই মা লক্ষ্মীর জন্য আর রাধার জন্য, আর বাকি নারায়ণ আর কৃষ্ণের জন্য তো আমি ধুতিই বানাই। তো শাড়িটা আমি নেট দেখেই অ্যাকচুয়ালি এখন খুব শাড়িটা দেখছি ভাইরাল হচ্ছে, তো ওটা দেখে আমি বানানোর চেষ্টা করেছি আর বেশ ভালোও লাগছে, আট পৌড়ে করে পরিয়েছি।
ওম ব্রহ্মা বিষ্ণু।
বৃষ্টি পড়বে।
ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু দদামি। ওম ভূর্ভুবস্ব ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা কৃষ্ণ ইহা কৃষ্ণ সংকৃষ্ণং কুরু সদা। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম ওম স্বস্তি পুণ্যহং ভবন্তু ওম পুণ্যহং ওম পুণ্যহং ভবন্তু। ভবন্তু।
দারিদ্র দুঃখ নাশিনী সম্ভব দেবী বিষ্ণু বিলাসিনী।
দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোদ সম্ভব দেবী বিষ্ণু বিলাসিনী।
হাত জোড় করো। নমো বিশ্ববর্ষ ভাগ্যাসী পদ্মে পদ্মলয় শুভে সর্বত্র পায়নাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমো বিশ্ববর্ষ ভাগ্যাসী পদ্মে পদ্মলয় সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমো বাসুদেভ্যৈ লক্ষ্মীদেভ্যৈ নমো নমঃ।
নমো বাসুদেব্য বাসুদেব্য নমো নমো।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ঠাকুরমশাই চলে গেলেন, এখন আমি সন্ধ্যাবেলার পাঁচালি পড়বো, পরে শরীর আর চলছে না আজকে। পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা করে আসে মুনিবর, নারায়ণ সাক্ষাতে কইলা বিস্তার। তারপর করজোড়ে করিয়া প্রণতি কইলা নারদ মুনি নারায়ণমতি, কও মাতা কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকের তব তার নাই কথা স্থিতি, মতবাসে সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেউ। অতি প্রিয় প্রাণাধিক পুত্রকন্যাগণে পড়িতেছে পতিত্যাগ অন্নের কারণে। বলো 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মতবাসে চলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অন্তপর কোন মুনিবরে। নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চল আমার নাম কিশোর না গিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা না কয় নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়। দয়া মায়া লজ্জা দিয়া বিসর্জন, যেতায় সেতায় করে স্বেচ্ছায়।
তো দুধ খাবো তো।
এই সিন্নি মাখবো এক্ষুনি, সিন্নি খাবে, এই যে সিন্নিটা মাখবো।
না, আমি
তা মিষ্টি খাবে? দাঁড়া, নাড়ু খাবি? নাড়ু খাবি?
আমি দুধই খাবো।
দুটোই খাবি?
দুধ খাবো।
এনে নাড়ু খা, নে। একটা তুই খা, একটা বুনুকে দিয়ে যা।
দে।
এই নাড়ুগুলো সব কিনে নিয়ে এসছে। এবছরে আমার মানে কিছু করার সময় হয়নি, আর দুজনকে নিয়ে ভীষণ চাপের, ওই জন্য আমি করিও নি। সবই কেনা এখানে নাড়ু মুরগি। প্রত্যেক বছরে তো বাড়িতেই বানানো হয় নাড়ু, বাট এবছরে আর হয়নি কিছু।
লক্ষ্মীবেঞ্চি আমার সৈকতের বাড়ি নেমন্তন্ন করে হবে। লক্ষ্মীবেঞ্চি সৈকতের বাড়ি নেমন্তন্ন হয় তো সব ইতিহাস নেই। বাবা আর নাম বললি ওষুধের তোর পায়খানা এমনি ক্লিয়ার হয়ে যাবে।
আরে না না, পেটে যাদের পেটে একটু সমস্যা হয়
ওর তো ওর কথা বসা নেগেটিভ সমস্যা বেরোয় না।
খেয়ে দেখতে পারে যদি কোনো কারণে ঠিক হয় ওটা।
বাবা আমার ক্ষমতা নেই, আমি আজকে উপোস করেছি, আমি এখন বেলুন ফোলাবো? পাগল কুত্তায় কামড়েছে।
বলো না।
তুই ফোলা।
স্পাইস জেটে প্রচন্ড দেখে ওরা, প্রচন্ড ভিখারি কোম্পানি ওরা।
মুখে দিয়েছে, তারপরে তারপরে।